আসসালামু আলাইকুম। This is Fahim Mijan from batch HZ2560. আমি ফার্স্ট অফ অল, আমি যখন প্রথমে হেক্সাসে এসেছিলাম, তখন আমার বেসিক একদমই ছিল না, হালকা হালকা একটু ছিল। এখন আমার মোটামুটি হেক্সাসে স্পোকেন কোর্স শেষ করার ফলে আমার বেসিক অনেক ক্লিয়ার হয়েছে। অ্যান্ড আমি একদমই ইংলিশে কথা বলতে পারতাম না। যেমন স্পিকিং কেয়ার আমি সপ্তাহে 3 দিন করতাম, যেদিন আমার ক্লাস থাকতো, স্পোকেন ক্লাস 3 দিন করতাম। 3 দিন করার ফলে আমার স্পিকিং কেয়ার করার ফলে আমার অনেক ইংলিশে ইমপ্রুভ হয়েছে। যেমন ইংলিশে এখন একটা বিষয় নিয়ে আমি 1 মিনিট কথা বলতে পারি। আগে আমি যেমন 10 সেকেন্ডই কথা বলতে পারতাম না, যে টপিকটাই বুঝতাম না। এখন হেক্সাসে আসার ফলে আমার ইমপ্রুভ হয়েছে, টপিক বুঝতে পারি, যে কোন কোন স্যার ম্যাম কোন টপিক বলছেন সেটা বুঝতে পারি। যেমন এখন আমি 1-1.5 মিনিট কথা বলতে পারি। আর হেক্সাসকে ধন্যবাদ অ্যান্ড সবাইকে ধন্যবাদ।